গাইস, আজকে শেরেবাংলা মেডিকেল কলেজের খাবার রিভিউ করতে যাচ্ছি।
শেরে বাংলার সামনে আমরাই ভালো খাবার দিই সর্বকূপে। গুঁড়ো মাছ ষাট টাকা, চিংড়ি মাছ একশো বিশ টাকা, রুই মাছ একশো বিশ টাকা।
অনেক দোকান সেটা এই দোকানে খাবারের মানটা ভালো, মানে পাকটা ভালো দেখে যে লোকজন অনেক আসে যে।
এছাড়াও সকালবেলা পাইবেন অনেক পদের ভর্তা।
গাইস, আজকে রিভিউ করতে যাচ্ছি শেরেবাংলা মেডিকেল কলেজের খাবার। ও সরি গাইস, আমি আছি কিন্তু শেরেবাংলা মেডিকেল কলেজের সামনে। আর শেরেবাংলা মেডিকেল কলেজের সামনে যে কোনো একটা হোটেল থেকে আজকে দুপুরের লাঞ্চটা করব, দেখবো এখানের খাবারের মান কেমন। আমি কিন্তু বরিশাল মেট্রোপলিটন পুলিশের যে হেডকোয়ার্টার্স আছে, ঠিক হেডকোয়ার্টার্সের সামনে এখান দিয়ে কিন্তু অনেকগুলো ভাতের হোটেল আছে, সেই খাবারগুলো ট্রাই করবে। এবার রুগী আছে যারা এখানে মানুষজন আছে হাসপাতালের, তারা কিন্তু ঠিক এই জায়গার হোটেলগুলো থেকে খায়। কোনটা থেকে ঢোকা যায় আসো তো দেখি। সামনেরটাই ঢুকি, এই যে ভাই ভাই হোটেলে ঢুকি। গাইস, মজার ব্যাপার কি, এই ভাইয়ের তো মনে হয় আগে একটা দোকান আছিল, আমি এই সাইডটায় ঠিক এই সাইডটায় দোকান ছিল একটা, ওই পাশটা দিয়া ওই তার দোকানটা আমি ভেঙে দিছে। তারপর মামা কিন্তু এই জায়গায় আছে, মামার চিনা চিনা লাগে, দেখি মামার এখান থেকে ট্রাই করি। আসো, এই তোমাদের এখানে কি কি খাবার পাওয়া যায়?
আরে ভাই, শেরে বাংলার সামনে সর্বকবে আমরা ওই ভালো খাবার দিই। গুঁড়ো মাছ ষাট টাকা, ব্রয়লার মুরগি সত্তর টাকা, তেলাপিয়া সত্তর টাকা, পাঙ্গাস সত্তর টাকা, রুই মাছ একশো বিশ টাকা, পোমা মাছ একশো তিরিশ টাকা, চিংড়ি মাছ একশো বিশ টাকা। গরুর গোস্ত পাইবেন একশো আশি টাকায় পাঁচ পিস। গ্যারান্টি দিয়ে বলতে পারি শেরে বাংলার সামনে আগুই ভালো খাবার সর্বকবের ভিতরে বাই বাই হোটেল। ইলিশ মাছ একশো বিশ আছে, কুলার ডাড়ি একশো তিরিশ। এছাড়াও সকালবেলা পাইবেন অনেক পদের ভর্তা, যেরকম আলু ভর্তা, কলা ভর্তা, ডাইল ভর্তা, রসুন ভর্তা, বর্ষা ভর্তা, আদা থাচুরি ভর্তা।
গাইস, আমরা ভাই ভাই হোটেল থেকে কিন্তু এখানে অনেক পদের খাবার নিয়ে নিয়েছি। ফার্স্টই আমি ট্রাই করবো এখানে দশ টাকা দামের টাকি ভর্তা দিয়ে। ভর্তার সাইজ কিন্তু পরিমাণ কিন্তু অনেক। এবার ট্রাই করি টাকি মাছের ভর্তা দিয়া। বিসমিল্লাহ। হুম, ঝাল একটু বেশি আছে।
এরপর নিয়ে নিই চিংড়ি মাছের ভর্তা। এক কথায় বললে ঘরের স্বাদ। চিংড়ির গন্ধটা একদম কাঁচা না, হালকা ভাজা আর সরিষা তেলের ঘ্রাণ সুন্দরভাবে ব্যালেন্স করা। গরম ভাতের সাথে নিলে একদম পারফেক্ট জমবে। এরপর নিই বেগুন ভাজি, বাইরে হালকা ক্রিস্পি, ভেতরে নরম, বেশি তেল তেলে না, তাই খেতে বিরক্ত লাগে না। ভর্তার সাথে কম্বো করলে পুরোপুরি বাঙালি প্লেট কমপ্লিট। সাথে ছিল দুই থেকে তিন পিস এখানে ভাজা মরিচ। ইলিশ ভাজাটা দেখতে জিভে পানি চলে আসে। বাইরে হালকা ক্রিস্পি লেয়ার, ভেতরে নরম আর রসালো। ভাজার সময় মাছটা শুকিয়ে যায়নি, এইটাই প্লাস পয়েন্ট। ইলিশের নিজস্ব ঘ্রাণটা ঠিকঠাক আছে। গরম ভাত আর এখানে ভাজা মরিচের সাথে নিলে একদম জমে যাবে। যারা ইলিশ ভাজা পছন্দ করেন তাদের জন্য এটা সিম্পল কিন্তু স্ট্রং একটা আইটেম। এরপর ট্রাই করি শিং মাছ। শিং মাছের দাম ছিল মাত্র সত্তর টাকা।
শিং মাছ নরম, কাটা কম, ঝোলটা একটু ঘন, মশলা ভালোভাবে ঢুকছে। দামের তুলনায় টেস্টে স্যাটিসফাই। ভাতের সাথে খেলে আলাদা করে তরকারির দরকার পড়বে না। এরপর ট্রাই করি একশো আশি টাকায় গরুর মাংস। এখানে গরুর মাংসে পাঁচ পিস ছিল। গরুর মাংসটা মাঝারি নরম, বেশি ঝাল না, মশলার স্বাদ ধীরে ধীরে আসে, ঝোলটা ভারী না, তাই খেতে একদম পারফেক্ট ছিল। দামের হিসেবে মোটামুটি ভালো অপশন এটা। এছাড়াও ছিল একটা বোম্বাই মরিচের আচার। ভাই রে ভাই, এই আচারের কথা আমি একেবারে ভুলবো না। যারা শেরেবাংলা মেডিকেল কলেজের সামনে অল্প দামে ভালো মানের খাবার খেতে চান তারা কিন্তু এই ভাই ভাই হোটেলে যেতে পারেন।
মান মোটামুটি ভালো, রান্না বান্না ভালো আছে, এই খাবারে আপনার স্বাদ আছে। অনেক দোকান আছে, এই দোকানে খাবারের মানটা ভালো, মানে পাকটা ভালো দেখে যে লোকজন অনেক আসে, যে একবার খায় সে বারবারই আসার চেষ্টা করে।
আলহামদুলিল্লাহ, আর কি সামনে যত দোকান আছে, বান্ন রোডের সামনে দোকান আছে, এটা এইটার মান খুবই ভালো। আর ভাতের প্লেট অন্য অন্য দোকানও পনেরো টাকা নেয়, কিন্তু এটা চালটা মোটা আর এটা চিকন। শেরেবাংলা মেডিকেলের সামনে যত হোটেল আছে সবার সাথে এটার মান সবচেয়ে ভালো।
মান আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভাই, এখানে খাবারের মান কেমন?
আছে, ভালোই আছে।
কি ট্রাই করলেন আপনি এখানে আজকে?
আজকে গুড়া মাছ আর এই লাল শাক খাবো।
রিয়াজ ভাইয়ের ভাই ভাই হোটেল ঠিক এই জায়গাটায় ছিল আগে, এখন কিন্তু ওই যে সামনে একেবারে এটার বিপরীত সাইডে একটু সামনে গেটের যে পুলিশ হেডকোয়ার্টার্স গেট আছে তার ঠিক বিপরীত পাশে। কিন্তু তো গাইস আজকে এই পর্যন্ত। এরকম যদি খাবারের নিত্য নতুন ভিডিও পেতে হয় অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে হবে এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর গাইস আমি যদি তাদের লোকেশন বলি, এটা কিন্তু তিরিশ গোডাউন রোড ঢুকতে কিন্তু আমার পিছনে ঠিক police Barishal metropolitan police headquarters আছে। ঠিক এই রোডে ঢুকলে আপনারা কিন্তু এই যে বিসমিল্লাহ আবাসিক হোটেলের নিচে ভাই ভাই হোটেল পেয়ে যাবেন। এখানে খাবারগুলো এনজয় করুন আর পাশাপাশি বেশি বেশি ভিডিওটি শেয়ার করুন। তো টাটা। আরে ভাই টাটা না, এখানে এই কি করবে আর বলো, চ্যানেল
পেজ আপনারা ফলো করে দিয়ে, লাইক সাবস্ক্রাইব করে দিয়ে।
করে দেন কিন্তু, ও বলছে।